হওয়ার জন্য তারা কখনো উদ্গ্রীব হয় না। এই জন্য ক্ষমতার জন্য কারোর সাথে চুক্তিবদ্ধ হয় না। কারণ আল্লাহর ওলিরা বিশ্বাস করে ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ যেদিন চাবেন, পৃথিবীর কোন শক্তি জাকের পার্টিকে আটকে রাখতে পারবে না। পৃথিবীর কোন জোট, পৃথিবীর কোন পরাশক্তি জাকের পার্টির সামনে দাঁড়িয়ে জাকের পার্টিকে ক্ষমতা থেকে সরাইতে পারবে না। পারবে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলক। আল্লাহ যাকে চান তিনি ক্ষমতা দান করেন, আবার আল্লাহ যাকে চান ক্ষমতা থেকে আল্লাহ তাকে সরিয়ে দেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে, আমি যাকে চাই আমি তাকে ইজ্জত দান করি। সুবহানাল্লাহ বলেন। আমি যাকে চাই আমি আল্লাহ তাকে ইজ্জত দান করি। দেখেন, জাকের পার্টিকে আটকানোর জন্য এই তো 2-3 মাস আগে বাংলাদেশের কোন এক বৃহৎ জোটের 18 বছর 20 বছরের সঙ্গী, আমি জেল খেটেছি, আমি আন্দোলনে ছিলাম, আমার ইফতার পার্টিতে ছিল, এই ছিল সেই ছিল, সব দেখে ওই যে কি বলেন এটা, হাওয়াই মিঠাই দেখে জাকের পার্টির গুতা দিছে। জাকের পার্টি 18 দলে ছিল, নেতা তাদের। হ্যাঁ, জাকের পার্টি আপনার 14 দলীয় জোটে ছিল, আওয়ামী লীগের সাথে ছিল। এই কথা বলে আমাদেরকে সংলাপ থেকে, সরকার থেকে দূরে সরাইতে চাইলেন। আজকে আমি দেখি ওর কান্না কেউ যেন শোনে না। এর চাইতে বড় অধম, এর চাইতে বড় লজ্জিত মানুষ বর্তমান এই সময়ে এসে জাকের পার্টি তার বাংলাদেশে আর কোনো দল নাই। সে যেন এখন এতিম সন্তান রাস্তায় রাস্তায় ঘুরে, মাও নাই, বাবাও নাই, চাচাও নাই, খালুও নাই, কেউ তার খবর নেয় না। এটা হলো আল্লাহর কুদরতি খেলা। আল্লাহ পাক তার পবিত্র বাণী তার হাবিবের জবান দিয়ে বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। জাকের পার্টির চেয়ারম্যান এই পর্যন্ত আমাদেরকে দিয়ে, জাকের পার্টির নেতা কর্মীদেরকে দিয়ে কারো মাথায় আঘাত করার জন্য একটা দিনের জন্য, এক মুহূর্তের জন্য পাঠায় নাই। কিন্তু জাকের পার্টিকে নিয়ে যারা বিরোধিতা করেছে তাদের মাথা কিন্তু অটোমেটিক ফাটতেছে। ফাটে কি ফাটে না?